প্রিয় প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে আপনাদের ইকামার নাম্বার এবং ইকামার এক্সপায়ারি কীভাবে বের করবেন সেটা এই ভিডিওতে আমি দেখাবো। তো অপশানে চলে যান, অপশানে গিয়ে লগ ইন করবেন, আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। এই যে আমি লগ ইন অপশানে ক্লিক করলাম, তারপর দিয়ে দেবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে এটা সবসময় লগ ইন হয়ে থাকবে। তো ভেরিফিকেশন কোডটা বসিয়ে দিলাম। বসানোর পরে এই যে দেখুন এরকম একটা ইন্টারফেস আমার সামনে চলে আসবে। আমার নামটা, আমার নাম্বারটা, ভিউ প্রোফাইল এখানে এটা শো করবে। শো করার পরে আমি আমার নামটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখুন এখানে my personal information, my passport number অথবা passport information, my iqama, my visa, driving licence, এখানে সব কিছু আপনি দেখতে পারবেন। তো আমি প্রথমটা আপনাদেরকে my personal ইনফরমেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে আমার ইনফরমেশন এখানে সব এখানে দেওয়া আছে। ওকে, আপনার এখানে আপনার ইনফরমেশন এখানে সব কিছু দেখতে পারবেন। তারপরে যদি আমি এখানে আবার এখানে ব্যাকে চলে যাব, গিয়ে মাই পাসপোর্টে ক্লিক করে দিলাম। এখানে পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের কত তারিখ বানাইছেন, কত তারিখে শেষ হবে, সব কিছু এখানে ডিটেলস এখানে সেভ থাকবে। ওকে, আপনার পার্সোনাল পাসপোর্ট যদি আপনার সাথে না থাকে আপনি দেখতে পারবেন। ব্যাকে চলে গেলাম, গিয়ে মাই ইকামা, এই যে দেখুন ইকামার নাম্বার এত, আইডি ভার্সন একটা, ইস্যুইং ডেট কত তারিখে ইকামা করেছিল এবং কত তারিখে ইকামা এক্সপায়ারি ডেট হবে। ওকে, তো এই যে দেখুন এখানে ইকামা নাম্বার, ইকামা এক্সপায়ারি, এখানে সব কিছু আপনি খুব সহজে দেখতে পারবেন। ওকে বন্ধুরা, তো এভাবে আপনার খুব সহজভাবে দেখতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন।